আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে দুইটা আলু দিয়ে আর একটা ডিম দিয়ে মজাদার বিকেলের নাস্তার রেসিপি শেয়ার করব। এখানে আমি বড় সাইজের দুইটা আলু সিদ্ধ করে নিয়েছি, আর লাগবে আমাদের একটা সিদ্ধ ডিম। ডিমটা আমি একটা গ্রেটারের সাহায্যে ভালো মতো কুচি করে নিচ্ছি। আমি কিন্তু আলুটাও কিন্তু ভালো মতো গ্রেটারের সাহায্যে কুচি করে নিয়েছি। আলুটা যাতে দানা না থাকে সেটা কিন্তু অবশ্যই লক্ষ্য করতে হবে। আর এখানে আমি বড় সাইজের দুইটা পেঁয়াজ এবং দুইটা কাঁচামরিচ কুচি দিয়েছি এবং স্বাদ মতো লবণ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে এখন ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নেব। অবশ্যই এই কাজটা হাত দিয়ে করতে হবে। হাত দিয়ে যত সুন্দরভাবে মাখানো হবে খেতেও কিন্তু অবশ্যই অনেক মজা লাগবে। এবং এই নাস্তাটা বানানোর জন্য আমাদের লাগবে আটা। এখানে আমি 2 কাপের মতো আটা মাখিয়ে নিয়েছি। এটা আপনাদের সাথে স্কিপ করলাম। যেভাবে আমরা বাসায় সাধারণত রুটি খাওয়ার জন্য আটা মাখি সেভাবেই বানালেই হবে। এখন আটাটা ভালো মতো একটু কিছু আটা নিয়ে ভালো মতো হাত দিয়ে একটু মাখিয়ে নেব। যত হাত দিয়ে কিন্তু মাখানো হবে তত কিন্তু নাস্তাটাও খেতে অনেক মজা লাগবে। অবশ্যই আপনারা এই কাজটা হাত দিয়ে ভালো মতো করে নেবেন। এবং আমি দেখুন অনেক বড় সাইজের একটা রুটি বানিয়ে নিয়েছি এবং আপনাদের কিন্তু আমি দেখিয়ে দিয়েছি কতটুকু পাতলা বা মোটা রাখতে হবে। এখন মাঝ বরাবর দিয়ে দিব একটা গ্লাস। যে কোনো গোল সাইজের কিছু দিলেও হবে। আমি এখানে গ্লাস দিয়ে দিলাম। এখন যে পুরটা আমরা বানিয়েছি সেই পুরটা পুরো রুটিতে দিয়ে দেবো এবং গ্লাসটা উঠিয়ে একটা কাটারের সাহায্যে বা ছুরির সাহায্যে কেটে নেব। আপনারা ভিডিওতেই দেখে বুঝে নেবেন আমি কিভাবে কাজটা করছি। সাইজটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতোই যে কোনো সাইজই করতে পারেন। এই নাস্তাটা কিন্তু অবশ্যই আপনারা বিকেলে ট্রাই করবেন। অনেক চটজলদিভাবেই কিন্তু নাস্তাটা তৈরি করা হয় এবং খেতেও কিন্তু অনেক মজা হয়। এখন আমার কাটা কিন্তু হয়ে গেছে। এখন আমি ভালো মতো আটাটা পেঁচিয়ে নেব। দেখুন আপনারা দেখে বুঝে নেবেন আমি কিভাবে পেঁচিয়ে নিচ্ছি। এই তো পেঁচানো হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। আমি আপনাদের সাথে আরেকটা বানিয়েও দেখিয়ে দিচ্ছি। এই সাইডটা আমার একটু চিকন হয়ে গেছে, তার জন্য একটু ছোট হয়েছে। এভাবে আমি সবগুলো বানিয়ে তেলে ভেজে নিয়ে আসলাম। আপনাদের সাথে ভাজাটাও স্কিপ করলাম যাতে ভিডিওটা লং না হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।